সিলেট বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটন নগরী। তাই তো সিলেটের সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য বিনোদন কেন্দ্র। ভ্রমণ পিপাসু পর্যটকদের কাছে সিলেট এক আকর্ষণীয় জেলা। সব ঋতুতে দর্শনার্থীদের পদচারণায় মুখরিত থাকে পর্যটন কেন্দ্র। আসসালামু আলাইকুম, আমি M S Siraj, YouTube channel Kotha Agro পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ চলে এসেছি সিলেট জেলার শাহপরান থানায় অবস্থিত লেক্সাস গার্ডেন ভ্রমণের উদ্দেশ্যে। আমি এখন দাঁড়িয়ে আছি লেক্সাস গার্ডেন গেটের সামনে। পাশেই রয়েছে টিকিট কাউন্টার। দেখুন টিকিট কাউন্টার, জন প্রতি পঞ্চাশ টাকা টিকিট। এখান থেকে টিকিট কেটে আপনি ভিতরে যেতে পারবেন। টিকিট কেটে আমি এই রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ইটের রাস্তা, আস্তে আস্তে চলে এসেছি। দেখতে পাচ্ছেন একটি বোর্ড লেখা, সম্মানিত গার্ডেনে আগত সবাইকে জানানো যাচ্ছে, দয়া করে কেহ ফুল, ফল এবং আনারসে হাত দিবেন না। দেখুন লেক্সাস গার্ডেনের ভিতরেই অবস্থিত ছোট্ট একটি লেক। অনেক সুন্দর এই লেকটি। আমি এখন পায়ে হেঁটে আস্তে আস্তে এই সিঁড়ি বেয়ে উপরে ওঠার চেষ্টা করছি। দেখতে পারছেন আমার মতো আরও অনেক দর্শনার্থী এসেছে এই লেক্সাস গার্ডেন ভ্রমণের উদ্দেশ্যে। উপরে চলে এসেছি। এই লেক্সাস গার্ডেনটি কিন্তু পুরাই পাহাড়ের উপর অবস্থিত। অনেক সুন্দর একটি আনারস বাগান। দেখুন সারি সারি আনারসের গাছগুলো। বাস্তবে আপনি দেখলে অনেক সুন্দর এই দৃশ্য। পরন্ত বিকালবেলা অসংখ্য দর্শনার্থী আসে এই লেক্সাস গার্ডেন ভ্রমণের উদ্দেশ্যে। দেখুন দর্শনার্থীরা এই লেক্সাস গার্ডেনের সৌন্দর্যে মুখরিত হয়ে সবাই সেলফি তুলছে। বিকালবেলায় এই দৃশ্যটা অনেক আকর্ষণীয়, তাই দর্শনার্থীরা বেশিরভাগ সময় এই বিকালবেলায় এই লেক্সাস গার্ডেন ভ্রমণের উদ্দেশ্যে আসে। দেখুন যে কখনো ছবি তোলে নাই, এই সুন্দর দৃশ্য দেখে সেও ছবি তোলায় মনোযোগ আকর্ষণ করে। দেখুন সবাই মোবাইলে এই দৃশ্য ধারণ করার জন্য ব্যস্ত।
প্রচুর পরিমাণে দর্শনার্থী এসেছে, যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখতে পাচ্ছেন এই যে আনারসের বাগান, এর পাশেও অসংখ্য দর্শনার্থী এই সৌন্দর্য উপভোগ করছে। লেক্সাস গার্ডেনটি কিন্তু পুরোপুরি এই পাহাড়ের উপরে অবস্থিত।
আর আসা হয় না। যশোর চাকরি করবো, যশোর চাকরি করি নাই আমি।
অসংখ্য পাহাড়ের সমন্বয়ে এই লেক্সাস গার্ডেনটি প্রাকৃতিক পরিবেশে দর্শনার্থীদের মনোরঞ্জনের জন্য নির্মাণ করা হয়েছে। উপরে আসার পর সবাই চারপাশের দৃশ্য দেখে অনেক আনন্দিত হয়ে ওঠে। দেখুন, এই বয়স্ক আঙ্কেল, সেও ছবি তোলায় ব্যস্ত, মোবাইলে সেলফি ধারণ করছে। বর্তমানে এই কর্মব্যস্ত নগরীতে
অনেক এসেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর
নিরিবিলি পরিবেশ, বিশুদ্ধ বাতাস এবং প্রাকৃতিক দৃশ্য বিনোদন কেন্দ্রগুলোতে পাওয়া অনেক কষ্টসাধ্য।
গার্ডেন, চারপাশে এসেছে, বসে বসে আছে।
কর্মব্যস্ত
অনেক সুন্দর একটা দৃশ্য
জীবনে আপনি যখন এসব বিনোদন কেন্দ্রে ভ্রমণে আসবেন, একটু হলেও আপনার মনকে আনন্দিত করে তুলবে।
লেক্সাস গার্ডেনে পাচ্ছেন। এখন আপনাদের দেখানোর চেষ্টা করছি লেক্সাস গার্ডেন। দেখতে পাচ্ছেন, এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দেখুন দর্শনার্থীরা, লেক্সাস গার্ডেনের বাস্তব দৃশ্য অনেক সুন্দর, আপনি দেখলে মুগ্ধ হয়ে যাবেন। দেখুন, অনেক দর্শনার্থী এক জায়গায় হয়ে এই প্রাকৃতিক দৃশ্যে আনন্দে মেতে ছবি তোলায় ব্যস্ত হয়ে উঠেছে। প্রাকৃতিক পরিবেশে সবাই এই সুন্দর দৃশ্যে মন খুলে আনন্দে মেতে ওঠে। আমি এখন এই সিঁড়ি দিয়ে উপরে ওঠার চেষ্টা করছি। উপর থেকে আপনাদেরকে আমি চারপাশের দৃশ্যটা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন উঁচু একটি ঘর। সবাই এসব জায়গায় ঘুরতে এসে অনেক আনন্দ করে। দেখুন, এক বয়স্ক আঙ্কেল ফ্যামিলির সাথে করে নিয়ে এসেছে। যারা লেক্সাস গার্ডেন ভ্রমণে আসার সংক্ষিপ্ত গাইডলাইন: সিলেট শহর থেকে বাস, সিএনজি, মোটরসাইকেল অথবা ব্যক্তিগত গাড়িতে আপনি লেক্সাস গার্ডেন ভ্রমণে আসতে পারবেন। সিলেট শহর থেকে নয় কিলোমিটার দূরে অবস্থিত শাহপরান থানার পীরের বাজার হযরত শাহ সুন্দর রহমতুল্লাহ আলাইহির মাজারের পাশেই অবস্থিত এই লেক্সাস গার্ডেনটি।
সিলেট সুবহানীঘাট বাস স্ট্যান্ড থেকে বাসের ভাড়া নিবে পঁচিশ টাকা, সিএনজিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। জাফলং রোড পীরের বাজার এসে নেমে যাবেন। পীরের বাজার থেকে ব্যাটারি চালিত অটোয় ভাড়া নিবে দশ টাকা, লেক্সাস গার্ডেন পৌঁছে যাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।